ভারতের বহুল আলোচিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কেলেঙ্কারির সঙ্গে জড়িত নীরব মোদির ছোট ভাই নেহাল দীপক মোদিকে যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার করা হয়েছে। প্রায় ১৪,০০০ কোটি রুপি মূল্যের ওই ব্যাংক জালিয়াতি মামলায় তদন্তে এটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। ভারতের অনুরোধে এবং ইন্টারপোলের জারি করা রেড কর্নার নোটিশের ভিত্তিতে মার্কিন কর্তৃপক্ষ ৪ জুলাই বেলজিয়ামের নাগরিক নেহাল মোদিকে গ্রেপ্তার করে। এই নোটিশ ভারতের সিবিআই এবং ইডি এর আবেদনের ভিত্তিতে ইন্টারপোল জারি করেছিল। নেহাল মোদির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি তার ভাই নীরব মোদিকে তদন্ত থেকে বাঁচাতে সাহায্য করেছেন। এতে তদন্তে বাধা সৃষ্টি, সাক্ষীদের ভয় দেখানো এবং গুরুত্বপূর্ণ প্রমাণ নষ্ট করার মতো গুরুতর অভিযোগও রয়েছে। এছাড়া তার বিরুদ্ধে কোটি কোটি রুপি বিদেশে পাচারের অভিযোগও এনেছে ভারতীয় কর্তৃপক্ষ। বলা হচ্ছে, তিনি ভুয়া কোম্পানির মাধ্যমে এই অর্থ পাচার করতেন।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
২০১৮ সালের শুরুতে পিএনবি কেলেঙ্কারির ঘটনা প্রকাশ্যে আসে। অভিযোগ, মুম্বাইয়ের পিএনবির ব্র্যাডি হাউস শাখার কিছু অসাধু কর্মীর সহায়তায় ব্যবসায়ী নীরব মোদি ও তার মামা মেহুল চোকসি ভুয়া লেনদেনের মাধ্যমে ব্যাংক থেকে বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করেন। এরপরই তারা দেশ ছেড়ে পালিয়ে যান। ভারতীয় কর্তৃপক্ষের হিসাবে এই কেলেঙ্কারির ফলে ব্যাংকিং খাতে প্রায় ১৩,৫০০ কোটি রুপির ক্ষতি হয়। এর মধ্যে নীরব মোদির বিরুদ্ধে প্রায় ৬,৫০০ কোটি এবং মেহুল চোকসির বিরুদ্ধে ৭,০৮০ কোটি রুপি আত্মসাতের অভিযোগ রয়েছে। নেহাল মোদির বিরুদ্ধে প্রত্যর্পণ মামলার পরবর্তী শুনানি যুক্তরাষ্ট্রে আগামী ১৭ জুলাই অনুষ্ঠিত হবে। ধারণা করা হচ্ছে, তার পক্ষ থেকে জামিনের আবেদন করা হতে পারে। তবে মার্কিন প্রসিকিউশন আগেই জানিয়ে দিয়েছে, তারা জামিনের বিরোধিতা করবে। নীরব মোদি বর্তমানে যুক্তরাজ্যে বন্দী অবস্থায় আছেন এবং ভারতের প্রত্যর্পণের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। এদিকে মেহুল চোকসি অ্যান্টিগায় আটক রয়েছেন। Ariba Jahan, Bangla Edition.